অনেক সময় এমন কিছু কিছু কাজ যা সামনে বাজে, যেগুলো প্রশ্ন না তুললেই নয়, তো সেরকমই কিছু বিষয় আজকে আমি কথা বলবো। তো কথা বলার আগে হয়তো আপনারা বুঝতে পারছেন যে এই যে পরিস্থিতিটা, এই পরিস্থিতির জন্য কে কে দায়ী। দেখেন, এজন্য দায়ী মূলত কর্তৃপক্ষ, যারা কাজ করিয়েছেন তারা। কিন্তু যদি মিস্ত্রির বা নির্মাণ কাজের সাথে যারা জড়িত ছিল তাদের যদি বলেন যে ভুল, তো সে কথাটা আমি মানব না। কারণ যখনই এই কাজটা সম্পূর্ণ হয়েছে তখন তো দেখছে তারা যে দেখেন এখানকার অবস্থাটা কি। এইটা হলো শোকয়েল এবং সেফটি ট্যাঙ্কি, যার কানেকশন নাই বলতে গেলে চলে। আর এটা হলো 4 ইঞ্চি একটা সোয়ারেজ লাইন, যে সোয়ারেজ লাইনটা মূলত থাকার কথা আরও নর্মাল 1 ফিট নিচে। তো অবস্থাটা দেখেন, এই দিক দিয়ে একটা হোল করা হয়েছে, সেখানকার শ্যাওলা পড়ে যে কি অবস্থা হয়ে গেছে বিল্ডিংটার, তা ভাষায় প্রকাশ করার মতো না। এটা হলো ওয়েস্টাটার সোয়ারেজ লাইনের গ্যাস পাস করা যে লাইন সেইটা। আরও কিছু প্রবলেম আছে দেখেন, সেইগুলো আমি দেখাচ্ছি। এই যে সেফটি ট্যাঙ্কিটা হাইট কত উপরে, এত উপরে সেফটি ট্যাঙ্কি থাকার কোনো যুক্তি আসে না। হয়তো সর্বোচ্চ 1 ফিট কি 2 ফিট মাটির উপরে রাখলেই এনাফ। তো এখানে নর্মালি 3 ফিটের মতো আছে। এই হলো তাদের লাইন, আর এই হলো মোটর কালেকশন। এইখানে মোটরটা বসানো আছে। এটা হয়তো রোড, সে উপলক্ষে কিন্তু এই জায়গায় ঢালাই দিয়ে বন্ধ করে দিছে। এই দেখেন যে সাধনার কাজ, সেই সাধনার কাজ হলো এই। এখানে সাধনাই হইছে, দেখেন একটা টিউবওয়েলই নাই। তো সেইখান থেকে লাইন বের করছে, লাইন বের করে ওই জায়গাটারে ঢালাই দিয়ে পুরো বন্ধ করে দিছে। তো ধরেন এখনই একটা চেক বলে সমস্যা দিছে, যেহেতু দুইটা মোটরের লাইন এইখানে একটা চেক বলে ডিস্টার্ব দিতেই পারে। তখন কি করতে হবে? ভাঙো ঢালাই। এগুলো ভাই কাজ না। এই সমস্ত কাজ করার আগে অনেকবার ভাবতে হয়, এগুলো কইরেন না দয়া করে।